মানুষেরা পক্ষপাত করে, হয় মেয়েদের খোলামেলা চলতে বলে ছেলেদের সংযত হয়ে চলার আদেশ দেয়, নতুবা মেয়েদের সংযত হয়ে চলতে বলে ছেলেদের সুযোগ করে দেয় বিন্দাস জীবন কাটানোর। কিন্তু ইসলাম কোনো ধরনের পক্ষপাত করে না। রোগের ওষুধ বাতলিয়েই ইসলাম ক্ষান্ত হয়নি, দিয়ে রেখেছে তার প্রতিষেধকও। সেই প্রতিষেধক হল একটা দেয়াল, যার এক পাশে থাকবে পুরুষেরা আর অন্য পাশে নারী। মাহারাম নয় এমন পুরুষেরা নিতান্ত দরকার ব্যতীত ঘেঁষতে পারবে না কোনো নারীর পাশে, আর কোনো নারী পাবে না পুরুষের সংস্পর্শ। যখনই মানুষেরা এই দেয়াল টপকে ফেলে, যখন ভেঙে দেয় তাদের মধ্যকার বিভাজনের প্রাচীর, তখনই অপ্রীতিকর ঘটনাবলী ঘটতে থাকে। সৃষ্টির শুরু থেকে আজ অবধি দুনিয়া জুড়ে অশ্লীলতা, বেহায়াপনা আর অবাধ যৌনতার কারণ একটাই, সেই সীমানা প্রাচীরটাকে ভেঙে ফেলা।